কিরে হাসিব্বা, কিতা খবর, বালানি?
খবর আর কি হইব, ভালোই।
এই দেখ, অনেক সাধনার পর তো শখের ফোনটা নিয়েই নিলাম।
নিয়ে নিছস মানে?
তুই বুঝবি না, তোরে বুঝাই কইলেই বুঝবি।
বুঝাই কইলে বুঝবো মানে? চুরি টুরি করছস নাকি আবার?
আরে বন্ধু, ভুল বুঝতাছস, চুরি করবো কি লিগা? চুরি করা ছাড়া কি ফোন কিনা যায় না?
সবকিছু বিশ্বাস করা যায়, কিন্তু বন্ধু তোরে বিশ্বাস করা যায় না। তুই চুরি করছস না কেমনে কি করছস এটা তো আমি আর জানি না।
চুরি না, তোর লগে তো মিছা কথা কোয়া যায় না, এটা আমি ক্যাসিনো খেলা জিতছি।
না রে বন্ধু, তারপরও তোর আমি বিশ্বাস করি না।
হইছে, তোর বিশ্বাস করা লাগবে না। আসলে বন্ধু, আমি এটা ক্যাসিনো খেলা জিতছি। আমি 5,000 টাকা ভরছিলাম, 5 লাখ টাকা পাইছি।
আচ্ছা মাইনা নিলাম, তুই ক্যাসিনো তুই জিতছস।
থাম, রনির ফোন দিছি।
হ্যালো আলামিন।
হ্যাঁ বন্ধু, কই তুই?
ওই ক্যাসিনো খেলে 5 লাখ টাকা পাইছে, এটা কি মানা যায়?
এই আমি আর হাসিবে বটগাছ তলায় আছি।
ওই কেমনে কি করলো এটাই তো মাথায় খেলতেছে না আমার।
কিরে কি অবস্থা তোরা? তো নতুন ফোন, আবার দেখি দামি ঘুরিও হাতে, এত কিছু কেমনে কি? পুরা জাকা নাকা, একবারে হিরোর মতো লাগতাছে। এত টাকা পাইলি কই? এতদিন তো বিড়ি খাওয়ার টাকাটা ছিল না, আমগো তো চায় চায় খাইতি।
হয়েছে বন্ধু থাম, এখন থেকে আমার কাছ থেকে খাইস।
আরে মামা বুঝোস না, হয়তো এখন টেকাওয়ালা, এখন ওর পকেট থেকে খাওয়াইব।
আরে বেটা তুই চুপ থাক, ওর লগে কিছু বোঝার আছে আমার। ও একদিন এত টাকা পাইলো কই থেকে, এটা আমার জানা দরকার আছে না? বন্ধু কেমনে কি আমার একটু বোঝা তো।
শোন, আগে ফোনটা ধর, বিষয়টা একদম সোজা। মাত্র 5,000 টাকা ঢুকাবি আর লাখ লাখ টাকা জিতবি, মাত্র 5,000।
হায় রে জোয়ারি। এ শোন, ওর লগে মিশিস না, ওর পরামর্শ নিস না, বরবাদ হয়ে যাবি।
আরে তুই যা তো,
যা যা তুই ঘরে যা,
পরে ফোন দি মনে বন্ধু।
ভালো কথার দাম নাই তো, যা তোরা যা।
আচ্ছা বন্ধু, তোর কথা মতো তো ফোনটা বিক্রি করে দিলাম, দেখ তো 10,000 টাকা আইছে কিনা। আমি তোর ফোনে 10,000 টাকা পাঠাইছি, এখন খেলবো।
খেলবি, সমস্যা কি?
তাইলে ফোনটা দে।
কয়েন পাঠায় দিছে, নে খেল, বুঝা শোনা খেলিস। পাসিং করতে 5 গুণ দিয়েই পড়বো। কই পড়ছে?
Oh no man, one.
ইস রে বন্ধু, 1350 টাকা লস গেল।
সমস্যা নাই।
সবগুলো মারি দিই নাকি? যা আছে কপালে, পরে বোঝা যাবো না। এক বাদে সবগুলো তো মারলাম,
কই দেখি ফোনটা আমার কাছে দে, আমার হাতে পাবি। বন্ধু সব তো গেল গা।
সবগুলো টাকা এমনি হাইরা গেলাম গা। হাইরে কিসমত। আচ্ছা তুই থাকতে এলে আমি দেখি টাকা ম্যানেজ করতে পারি কিনা। ইস রে বন্ধু, 10,000 টাকা হাইরা গেলাম।
বালা কাম করছস, আরো যাইবো এমনি জুয়া খেললে। আমার কথা তো তোরা হনস না, তুই এগুলো খেলিস না, ভালো না এগুলা, ভালো হয়ে যায়, এখনো সময় আছে।
তুই ওরে ক্যাসিনোর মধ্যে জড়াইলি কেন লেগা? পোলা রাতের ফোনটা বিক্রি করাইছস, ওর নাকি 10,000 টাকা লস হইছে।
তুই এই ব্যাপারে নাক গলাস কি লিগা?
তুই 5 লাখ পাইছস দেখি কি ওয়ে 5 লাখ পাইবো?
ওরটা ওই আমার সাথে বসবো, তোর এই ব্যাপারে নাক গলানোর কোনো দরকার নাই, তুই যা এনতে যা।
যাইতাম মানে? পোলার ক্ষতিপূরণ তুই দিবি? তুই খেলতাছস খেল, ওরা এটির মধ্যে জড়াবি কেন লেগা?
মন মেজাজ গরম করিস না, যা তো এন থেকে।
যা মানে? ভালো হয়ে যা কইতাছি, বুঝছস? বন্ধু বান্ধব সব নষ্ট হয়ে গেছে, জোয়ারি হয়ে গেছে, সব কটা জোয়ারি হয়ে গেছে,
তোর ব্যাপারটা আমি পরে দেখতাছি।
নষ্ট হয়ে গেছে সমাজটা। ক্যাসিনো ছাড়া কিছু বোঝে না, সব কটা জোয়ারি হয়ে গেছে। আশরাফ ভাই, আপনার নাম্বারে 5,000 টাকা পাঠাইছি, আমার 50টা কয়েন দিয়ে দেন। আমার লাস্ট নাম্বার হলো 25।
হায় রে, এত কষ্ট করে টাকা জমিয়ে ফোনটা কিনলাম, ফোনটা বিক্রি কইরা ক্যাসিনো খেললাম, কিছুই পাইলাম না। যাই হোক, টাকা গেছে গেছে, এই টাকাগুলা যেভাবে হোক আমার উঠাইতে হবে।
ওই আমি 8টা 10টা কিস্তি তুললাম, ঋণগুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাফি। ও বউ কইরে, বউ মরিলে সিন্নি দিমুরে। কয়েন আইছে। এমনই লাখপতি ওর সঠিক সময়। ইস রে, পাইলাম না, সব মাইরা দিব এখন, সব মারমু। সব হাইরা আছে মাত্র 10 টাকা। যাক, ক্রেজিটা আমি মাইরা দিই, যা আছে কপালে।
কি রে, তোর কাছে আছে 10 টাকা, তুই মারতাছস 50 টাকা, তাও আবার পেনশন টাইমে। আর 40 টাকা কি তোর নানাই দিব? একদম জোতাটা খুইলা মারবো।
কি যে করি, টাকা পয়সা কই পাই, মাথায় ঢুকতেছে না। দেখি আব্বার একটা কল দিয়া। হ্যালো আব্বা, নতুন একটা ব্যবসা নিছি তো, 50-60 হাজার টাকা লাগে, মানে কি টাকাটা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ ক। এত টাকা পামো কই আব্বা?
আমাদের না 2-3টা গরু আছে, গরুটি বিক্রি করে আমার টাকা দাও, পরে আমার কাছে যখন আবার টাকা হইব আবার 3-4টা গরু কিনা দিব মনে।
কি যে একটা কথা কইলি। আচ্ছা দুই একদিন সময় দে, দুই একদিন পরে নিয়ে যাইস, দেখি বিক্রি করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে আব্বা, 2 দিন পরে আমি আইতাছি। কি অবস্থা আব্বা, ভালো আছেন?
হ্যাঁ ভালোই বাজান, তুই আইসস?
টাকার কথা যা কইছিলাম, টাকার ব্যবস্থা করছেন?
হ্যাঁ করছি তো, তুই দাঁড়া আমি টাকাটা নিয়ে আই.
আমি এটাই অনেক কষ্টে ম্যানেজ করে দিয়েছি, আজে বাজে জায়গায় কিন্তু ওই টাকাটা খরচা করিস না।
তুমি এত টেনশন করো না তো, টাকাটা ভালো কাজে লাগবো, টাকাটা ব্যবসার কাজে লাগামো, তুমি টেনশন করো না, আমি তাহলে অন যাই। আবারও ক্যাসিনোতে হেরে গেলাম, একটা জ্যাকপটের আশা করে বাবাকে সর্বহারা করে ফেললাম। হ্যালো আব্বা।
কি ক?
তোমার ওই ছোট্ট করে করে টাকার দরকার নাই, ঘরটা বিচ্ছা দাও।
কে? ও, আমি তো জানতাম তুই আমার লাগে কিছু একটা করবি। তুই ঢাকায় মনে হয় আমার লাগে নতুন ফ্ল্যাট কিনছস, তাই না?
না আব্বা, আমি জোয়াতে হেরে লাইছি আব্বা, আমি নিজে ফকির হইলাম, তোমারও ফকির বানিয়ে নিলাম আব্বা।
নিজের গরুগুলোকে এত কষ্ট করে লালন পালন করে বড় করলাম, ছেলের ব্যবসার জন্য গরুগুলো বিক্রি করে দিলাম, ছেলে আমার সব টাকাগুলো শেষ করে দিয়ে আমাকে সর্বশান্ত করে দিল।
আশরাফ ভাই, 5000 টাকা বাড়াইছি, 50টা কয়েন দিয়ে দেন।